সারা দুনিয়া আমাদের হ্যাঁ আমাদের পুরা দুনিয়া আমাদের কোনো সীমা রেখা নেই আমরা ইসলামের পতাকা উড্ডিন করার যেখানে প্রয়োজন সেখানে যেতে হবে বুঝে ঠিক বলতেছেন তো এটাও আকিদার বিষয় বিষয় হ্যাঁ কিন্তু এই মাইকে বসে আবার কুফরি আকিদাও প্রকাশ করা হয় সাবধান এটাও আকিদার বিষয় তো চার নম্বর নবীজি বললেন আমার জন্য গোটা জমিনটাকে পবিত্রতার মাধ্যম এবং সেজদার স্থান বানিয়ে দাওস। পাঁচ নম্বর ইলাল খালকিকা ফ আমাকে গোটা জগতের সমস্ত সৃষ্টির কাছে পাঠানো হয়েছে। ছয় নম্বর অসুতিমামিয়ান নাবি ইউনা আমার মাধ্যমে নগুওতের ঘারা বাহিকতা খতন করা হয়েছে শেষ করা হয়েছে। আমি শেষ নমি আমার পে আখোন নুমি।